আমরা আজ মুকুলিকাদির বাড়িতে ভোজে এসেছি।
দারুণ এনজয় করছি।
এখন আমাদের ফার্স্ট খাওয়া দাওয়া হয়েছে, আরো কিছু খাওয়া দাওয়া বাকি আছে,
ফার্স্ট পার্ট হয়েছে সবে।
এখন সেকেন্ড এপিসোড শুরু হবে, ফার্স্ট এপিসোড কমপ্লিট।
তাই দেখতে থাকো, চোখ রাখুন মুকুলিকাদির পর্দায়।
চ্যানেলে।
হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? মুকুলিকাস ডেলি লাইফে তোমাদের অনেক অনেক ভালোবাসা। আজকের ব্লগটা শুরু করলাম সন্ধ্যে থেকে। তা এখন বাজে ঘড়ির কাঁটায় ছটা, দেখো সন্ধ্যে হয়ে গেছে, প্রায় অন্ধকার। তা এই সময় ব্লগটা শুরু করলাম, কিন্তু কেন করলাম, আজকে রাতের খাওয়া দাওয়া আছে। তা আমরা যে তাজপুর গেছিলাম, সেই তাজপুরের সবাই আজকে আসবে এখানে। তা ওরা অনেক দিন ধরে তাজপুর থাকতেই প্ল্যান হয়ে গেছিলো যে ম্যাডাম ইলিশ মাছ ইলিশ মাছ, আমি ঠিক আছে ইলিশ মাছ হবে। তা আজকে সেই দিনটা ফাইনালি। আজকে শুধুই মানে রেসিপিতে থাকবে ইলিশ, আর কিছু না। তা ইলিশ মাছ ভাজা, ইলিশ মাছ ভাপে, আর ঘটি কিছু আছে ঘটি, তা সেই ঘটিটা হচ্ছে আলু ভাতে। তা আমরা আলু ভাতে দিয়ে ইলিশ মাছ খাই না ন্যাচারালি, আমরা তেল আর ইলিশ মাছ ভাজা দিয়েই খাই, বাঙালদের এটা। আর ঘটিদের হচ্ছে আলু ভাতে ইলিশ মাছ ভাজা আর তেল, নাকি জমে যায়। জানি না আজকে কেমন জমবে, দেখাবো তোমাদেরকে, তুলে ধরবো। চলো কি কি রান্না করেছি দেখাই, চলো।
দেখো এদিকে চারটে ইলিশ মাছ নিলাম, চকচক করছে বর্ষার রূপালি পর্দার ইলিশ। তাই এদিকে আমি মাছগুলো নিয়ে নিয়েছি, কাটিয়ে নিয়েছি, কিছুটা ডিম ডিমালা ইলিশ আর কিছুটা এমনি। আর এই মাছটা যে এটা আমার কর্তামশাই বাজার থেকে নিয়ে এসেছিলো। আর এগুলো ওই মাসিটার থেকে চারটে মাছ এইখানে। তা এগুলোকে এবার ভালো করে কি করব, পরিষ্কারের পালা। আর ডিমালা ইলিশ মাছগুলো পেটগুলো এত তপতপ করছে, ভয় লাগছে ধরতে, জানো। তারপরে আমি এদিকে ডিম ভাজার মাছটাকে আলাদা করেছি, ভাপের মাছটাকে আলাদা করেছি, আর মুড়োগুলোকে আলাদা করে নিয়েছি। তারপরে আমি করলাম ফ্রেশ করে জল দিয়ে ধুয়ে নিলাম। আর তেলটাকে তো পরে বলছি ফ্রাই করে নিয়েছি খাওয়ার জন্য মাছ ভাজার সাথে। এবার আমি মুড়োগুলোকে ভালো করে নুন হলুদ মাখিয়ে দলাই মোচাই করে মেখে রেখে দিয়েছি। এই মুড়োগুলো দিয়ে কি করছি চলো, এদিকে আমি একটু ভাজা মুগ ডাল বসিয়ে দিয়েছি। এদিকে মুড়োগুলোকে গরম তেলে ভালো করে কড়কড়া করে ভেজে নিচ্ছি। ভেজে নেওয়ার পরে এই মুড়োগুলো দিয়ে কি করব বলো তো, গেস করতে পারছো তোমরা? হ্যাঁ, এদিকে আমি মুগ ডালটা ভালো করে ভেজে ফুটিয়ে নিয়েছি দেখো। আর এদিকে আমি তেল গরম করে শুকনো লঙ্কা, জিরে আর তেজপাতা দিয়ে ভালো করে ফোড়নে দিয়ে দিলাম। তারপরে আমি আদা দিয়ে দিয়েছি। আদার কাঁচা গন্ধটাকে ভালো করে নেড়ে চেড়ে কাঁচা গন্ধটাকে দূর করে দিলাম। তারপরে এদিকে আমি আস্তে আস্তে হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো আর ধনের গুঁড়ো দিয়ে দেবো।
তারপরে আমি এটাকে দিয়ে একটু ভালো করে নেড়ে আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি, তারপরে নুন, তারপরে আসছে চিনি। এবার এই ডালটা না একটু মিষ্টি মিষ্টি হবে, তা এইবার আমি মুড়োটাকে দিয়ে এবার ভালো করে দলাই মছাই করে নেব। দলাই মছাই করে ভালো করে কষিয়ে নিয়ে তারপরে আমি আস্তে আস্তে এই ডালটা দিয়ে দেবো ওর মধ্যে। আমার মাছের মাথা দিয়ে ডালটা আমি তৈরি করে নেব। কেমন লাগছে বলো কিন্তু কমেন্ট করে, মাছের মাথা দিয়ে ডাল আজকের মেনুতে খুব টেস্টি হয়েছিল কিন্তু বন্ধুরা। তোমরা কে কে খাও একটু কমেন্ট করো তো। এইবার আমি এই দিকে কড়াইতে তেল বসিয়ে নিয়েছি, লঙ্কাগুলো ভালো করে ভেজে নিয়ে তুলে নিয়েছি, তারপরে পেঁয়াজ ভেজে নিচ্ছি। এদিকে লঙ্কা আর নুন ভালো করে পেস্ট করে নিচ্ছি হাত দিয়েই, হাতই আমার মিক্সার হয়ে গেছে তখন। এই দেখো কি সুন্দর ভালো করে পেস্ট করে নিয়েছি। এদিকে পেঁয়াজটাকে ভালো করে ভাজা ভাজা করে কিছুটা আলু সেদ্ধ আমি সেদ্ধ করে রেখেছিলাম, সেই আলুগুলোকে দিয়ে দিলাম। তারপরে আমি লঙ্কার গুঁড়োগুলো দিয়ে দিলাম। তারপরে আমি এদিকে এটা হতে হতে আমি এদিকে চিকেন পকোড়ার রেসিপিটা, চিকেন পকোড়াটা যে তৈরি করব তাকে ম্যারিনেট করে নিচ্ছি। টক দই, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, চাট মশলা, তারপরে তোমার গোলমরিচ ভালো করে দিয়ে মেখে এবার চিকেনগুলোকে ধুয়ে ঝুড়ি ঝুড়িতে জল ঝরিয়ে নিয়েছি। তারপরে আমি এগুলোকে ভালো করে ওই মশলাটার মধ্যে চিকেনগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়ার পরে চিকেনটাকে আমি ভালো করে মাখিয়ে কিছুক্ষণের জন্য রেখে দেবো। মাখানোতে আমি আরও অনেক কিছু দিয়েছিলাম গাইস, সেগুলো স্কিপ করে গেছি। অনেক দশজনের মতো লোক আসবে, তাদের মানে তাড়াহুড়ো করছিলাম। এই দেখো আমার ম্যারিনেট করা হয়ে গেছে, কিছু ঢেকে রেখে দেবো। এইদিকে এটা আলু সেদ্ধটা বসিয়ে আমি এই কাজটা করছিলাম। তারপরে আলু সেদ্ধটা প্রায় হয়ে গেছে, নাবিয়ে নেব। তারপরে মাছে চলে এলাম।
এখানে ইলিশ মাছগুলোকে আমি তুলে রেখেছি। দেখো ইলিশ মাছ এমনিতেই নরম মাছ, বেশিক্ষণ করতে লাগে না। আর গ্রেভিটাকে আমি আলাদা করে তুলে রেখেছি। গ্রেভিটাকে এখানে আমি তুলে রেখেছি আলাদা বাটিতে, আর মাছ আর গ্রেভি আলাদা করে রেখেছি, আমার দিতে সুবিধে হবে।
এবার আমি চলে এলাম ইলিশ মাছ ভাজায়। ডিমালা ইলিশ মাছ ভাজা হবে। এবার এর সাথে আমি নুন হলুদ মাখিয়ে রেখে দেবো। উনি রাজকীয়ভাবে রয়েছেন বিছানায় শুয়ে, তা এখানে একে বেশি নাড়ানো চাড়ানো যাচ্ছে না, যেহেতু ডিমগুলো আছে, আমারও ভয় লাগছে। এদিকে আমার ভালো করে মাখিয়ে মানে নুন হলুদ মাখিয়ে নিয়েছি, মাখিয়ে নিয়ে আমার রেডি করে ফেলেছি ভাজার জন্য ইলিশ মাছ, ডিমালা ইলিশ। তা এই ফাঁকে আমি চিকেন পকোড়াগুলো কিছুটা ভেজে নিচ্ছি।
পকোড়া চিকেনটা হয়ে গেছে, এইটা একটুখানি হাফ ভেজে রেডি হব, ড্রেসটা চেঞ্জ করে নেব। সাড়ে ছটা বেজে গেছে অলরেডি। ওরা অফিস থেকে যেহেতু ঢুকবে ওই জন্য একটুখানি চিকেন পকোড়া, কফি বা চা যাই হোক যে যেটা খাবে।
চলো সিম করে করে রেডি করি। এখানে দেখো চিকেন পকোড়াগুলো কি সুন্দর দিয়ে সিম করে দিয়েছি। সিম করে দিয়ে আমি এবার রেডি হতে যাই, ওরা ঢুকে যাবে। তো চলো ফ্রেশ হয়ে চলে এলাম গাইস। দেখো এখানে কিছু চিকেন পকোড়া করে নিব। তা এবার চিকেন পকোড়াগুলো হাফ হাফ করে ভেজে রাখি। কিছুটা ভেজে তুলে নিয়েছি আর কিছুটা বাকি আছে, এগুলোকে একটু ভেজে নেব। চলো সঙ্গে থাকো, দেখতে থাকো। সব কটা চিকেন পকোড়া রেডি হয়ে গেছে, এবার ওরা আসলে দেব। ওরা এসছে। আরে আয় না, আমি আছি, চলে আয় চলে আয়। দোতলায় লিফট লাগবে না। তনুশ্রী, তুই ওদের জন্য দাঁড়িয়েছিলি?
সব একসাথে ঢোকা হলো।
হ্যালো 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 গাইস, আমরা চলে এসেছি।
গলাটা ফাটাবো। আসছে কোন বললে আসছে, আস আস।
বাবা কি ভালো গন্ধ বেরিয়েছে।
হ্যাঁ, বিশাল গন্ধ বেরিয়েছে।
তা তোরা খাবি, গন্ধ বেরোবে না?
রান্না করেছো গো?
অনেক কিছু।
গন্ধটা আমার খিদে পেয়ে গেল।
ও বাবারে, বহু করছে গন্ধ।
তমালদা কোথায়? ইয়ে কোথায়?
আসছে আসছে, মন্দিরে ঢুকেছে প্রসাদ নিতে মনে হয়।
আচ্ছা, হ্যাঁ,
বজরংবলী? আচ্ছা কি বার?
তোমার মাথা খারাপ হয়ে গেছে নাকি?
ভিডিও চলছে,
না না, তা কি হয়েছে? আমাদের ইংলিশম্যান চলে এসছে।
বলবে না কিন্তু, বলে দিলাম, ওখানে গিয়ে কিন্তু কিছু বলবে না তুমি।
আমাদের, আরে না বলবে না, আমাদের ইংলিশম্যান চলে এসছে।
হঠাৎ দেখা হয়ে গেছে, আবার কি
সময় ব্লগ দীঘাতে ঘুরছি, এই যে দেখছেন আমরা এখন মন্দির দর্শন করছি।
আপনার হাতটার জন্য ওর মুখটা ঢাকা পড়ে যাচ্ছে।
একদম একদম দুজনে মিলে একসাথে।
দেখো আমি, তমালদা, আমার হাজব্যান্ড তিনজনে একটুখানি ভিডিও তুলে নিলাম।
বললে তুমি আগে গিফটটা খোলো।
গিফট খুলবো?
হ্যাঁ খোলো।
ওমা, সায়ন আর ও দেখি একসাথেই ঢুকছে। এই তো ড্রেস পরাই তোর, তোর গেঞ্জি রেখেছি, দাঁড়া। হুম বলো। হ্যাঁ না, কাসুন্দি নেই। কাসুন্দি আছে আমাদের? না, চিলি সস আছে, দেবো? চিলি সস আছে।
কার ফোন বাজছে?
সবাইকে চিকেন পকোড়া আর কোল্ড ড্রিঙ্কস দিয়ে দিয়েছি। তারপরে ওরা খুব খেতে খেতে গল্প করছিল। তা এমন কিছু গল্প থাকে সব কিছু সোশ্যাল মিডিয়াতে আনা যায় না, বা অনেকে সবাই এই ভিডিওগুলো তো সবাই দেখে, তার জন্য আমরা আমি আনিনি। এখানে আমি ভয়েসটাকে রিমুভ করে দিয়ে আমি নিজেই ভয়েস ওভার দিলাম। তা সবাইকে সবাই খুব গল্প করছিল। তা গল্প করতে করতেও কিছু গল্প এসে যায় আর কি, জানোই সবাই তোমরা। চলো
তুমি কোল্ড ড্রিঙ্কস নেবে? Cold drinks?
আমি খেয়ে কেন তোমাকে দেওয়া যাবে না?
তোমার চ্যানেলটা তো আমি
কি বলছে
বলছি তোমার চ্যানেলটা তো আমি সাবস্ক্রাইব করলাম, এবার মা একদিন ইউটিউব খুঁজে বলছি তোরা সেই দীঘা গেছিলি, একজন ভিডিও ছেড়ে দেখলাম, কে ওটা? আমি বললাম যে
জয়পুর ফ্যামিলি।
জয়পুর না তাজপুর।
জয়পুর, তাজপুর জয়পুর।
ওগুলো সিনেমা করে
ওয়াও, বিউটিফুল।
তোমার এটা
এসব আমি করেছি, আমার বুদ্ধি, আমার বুদ্ধি।
হ্যাঁ, ওই
সব কালকাতে আমি করেছি।
আরে বুদ্ধি না, শুধু হাতটা লাগিয়েছে, মাথা আমাকে আছে। এই দেখো।
এই আপনার ইয়ে
এখানে রাখো, এখানে রাখো, এখানে রাখো।
শোরুমের যে ভিডিওটা বানিয়েছেন না, ওটাতে
আমারও তাই
আমার বডি ভালো লাগে না।
জানি, টাইপের এটা না আমার ও জানি, আমার আমার যেটা আছে রে,
এগুলো একটা হাড়ের হাড়ের
এটা আছে নাকি তোমার?
এটা না, এটা মডেলটা এরকমই তো।
হ্যাঁ, কিন্তু খুবই সুন্দর দেখতে, এটা ডিজাইনটা খুবই সুন্দর। এশার পছন্দ। এশা, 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 এশা।
আমি আমি
আমার নামটাও রাখো।
আরে এগুলো কমাল না, এগুলো আনতেই হতো। কেন আমি আমি
এটা আমাদের ভালোবাসা।
হ্যাঁ একদম, এটা ভালোবাসা।
আজকে আমি কিন্তু বেশি রান্না করিনি, আলু কি বলো, আলু ভাতে মাছ ভাজা আর
বাহ দারুণ
দারুণ খাওয়া।
বিউলির ডাল পোস্ত।
না, আমি উলির ডাল করিনি, মাছের মাথা দিয়ে ডাল করেছি।
এটাই অনেক।
ইলিশ মাছ ভাজা, ইলিশ মাছ ভাজা।
তুমি তুমি এটা দেখলে পুরো খুশি হয়ে যাবে।
হ্যাঁ, এটা দেখলে সত্যি
এটা পুরো আমার না, আমি করেছি।
আমার মনে হচ্ছে যত সময় গেস করছি ওই ফটো দিয়ে কি লাইট খুলতেই কষ্ট লাগছে, এত কষ্ট করে করেছিস।
তাড়াতাড়ি।
ওয়াও, দারুণ দারুণ, সত্যি তাই দারুণ। আমি তো বললাম নয় ফটো, এটা গেস করেছিলাম তোর তো মা, কাকিমা, জেঠিমা অনেক সমস্যা,
না, এটা আমাকে দেখাতে হবে।
কি করো বলো, যেতেই পারলো না, কত আনন্দ হতো গেলে।
সুন্দর হয়েছে। এসা এসা এসা, খুব সুন্দর।
হেভি বানিয়েছে ফ্রেমটা।
লাইট দিয়ে হয়তো এটা আছে আমার কাছে একটা।
ফিউচার পরে এসা।
হেভি
হুররে।
কেউ বললোই না।
আরেকবার বলুন তমালদা।
হ্যাঁ বলুন।
ফিউচার পরে এসা।
Hip hip hurray.
বাচ্চা বুদ্ধি, বাচ্চা।
চিকেন পকোড়া আর কোল্ড ড্রিঙ্কস খাওয়ার পরে আমরা একটুখানি এসিতে ঢুকে গিয়ে একটুখানি আড্ডা মারছি। দেখো আমাদের টিম, খুব ভালো লাগছে। এই ফাঁকে আমি মাছ ভাজতে চলে গেছিলাম, ওরা আমাকে ছাড়া দেখো ফটো তুলে নিয়েছে। তা যাই হোক, চলো এদিকে কড়াইতে আমি সর্ষের তেল বসিয়ে দিয়েছি।
এই মাছ ভাজা সর্ষের তেল না হলে জমবেই না, ইলিশ মাছ বলে কথা, তেল আর মাছ দিয়েই তো খাওয়া হয়ে যাবে। তা দেখো এদিকে মাছগুলো কেরম ফুটছে। চলো এদিকে প্রিয়াঙ্কা আর তনুশ্রী একটু তাড়াতাড়ি বাড়ি চলে যাবে, ওদের বাড়ি একটু দূরে, তা যার জন্য ওদেরকে খেতে বসিয়ে দিয়েছি। আর ওরা সব ঘরে আছে, এবার ওরা চলে যাবে বলে তাড়াতাড়ি ওদের জন্য একটু মাছ ভেজে দিচ্ছি। তা ও তনুশ্রী আমার বেস্ট ফ্রেন্ড, এই যে তনুশ্রী খুব ভালো মেয়ে, আর এই যে প্রিয়াঙ্কা ও খুব ভালো। তাই এদিকে দেখো আমার মাছ ভাজা কি সুন্দর কমপ্লিট।
মুকুলিকা ডেইলি লাইফ না, এই না, এই নাম আছে তোমার?
অসাধারণ,
কি গন্ধ বেরিয়েছে,
খুব সুন্দর। ইলিশ একদম পুরো বলছে আয় দেখে যা, আয় দেখে যা।
ইলিশ নড়ছে।
রসগোল্লা খুব সুন্দর সাইজ।
রিভিউ চলছে, রিভিউ।
তোরা কিন্তু খাবি, নালে কিন্তু খুব খারাপ হবে।
তুমি চিন্তা করবে না।
এই ডাল টাল আর লাগতোই না।
হ্যাঁ।
না না না, ওই তো কাঁচা মাছ পাশে।
ওটা কাঁচা নয়।
গাইস, তোমরা এখন দেখতেই পাচ্ছ আমরা অলরেডি খাবার দাবারের মাঝ পর্বে চলে এসেছি।
আমি এগুলো কিচ্ছু দেবো না ভাই, কেন ফ্যানের যা ঘ্যারঘ্যারানি আওয়াজ, কিচ্ছু আসবে না।
যেখানে দেখতে পাচ্ছ এই দেখো আমি একটা গোটা খানা আর একটা গোটা লেজা, পুরো একদম মনের সুখে মনের তৃপ্তিতে আমি এখন আস্বাদন করছি।
ওই মাইক নিয়ে গেলে
মাইক আছে আমার, সব আছে বাবু।
আমার লাগিয়ে দিয়ে কি সুন্দর।
না না, আমার নোটিফিকেশন সব কটারই বন্ধ করা আছে।
হ্যাঁ, নোটিফিকেশন অল থাকলে তাহলে আসে।
ও গাইস, ওরা আমাকে বলছে মাইক ব্যবহার করতে। আচ্ছা বলো তো, আমার গলার ভলিউমটা কি কম? আমি নিজেই তো মাইক, সুতরাং আমার মাইকের কি দরকার বলো? তাও আমার কাছে কিন্তু মাইক আছে, স্পিকার আছে, কিন্তু আমি ব্যবহার করি না, আমি একাই একশো।
মুখগুলো খুব চেনা চেনা।
কে?
লাস্ট ব্যাচে বসে পড়েছে তমালদা, সায়ন, আমার কর্তামশাই আর কোয়েল। ওদেরকে খেতে দিয়ে আমিও ভাবছি বসে যাব, অনেক রাত হয়ে গেছে, এত খাটাখাটনি করে না রাতে আর খাওয়া যায় না। তাও বসেছি ওদের সাথে একটু আড্ডা মারছি, খুব ভালো লাগছিল, বিশ্বাস করো কি বলবো, মানে সত্যি আমরা যখন একসাথে হই না খুব মজা করি। আর এই মানুষগুলো সারাদিন অফিসে কাজকর্মর সাথে সাথে না সেরমভাবে কথাও হয় না। তা যাই হোক, এদিকে আমার কর্তামশাই দেখো আমার হেল্প করে দিচ্ছে, টেবিল পরিষ্কার করে দিচ্ছে, ঘরটা একটু টেনে দিচ্ছে, ঘরে তো ইলিশ মাছের গন্ধে টেকা যাচ্ছে না। তারপরে এদিকে তমালদা আর সায়ন ঘরে চলে এসছে, কোয়েল একটু সঙ্গ দিচ্ছিল তমালদাদের, ও দিচ্ছিল বলে আমি ওদিকের কিছুটা কাজ করে নিচ্ছিলাম আমি আর আমার কর্তামশাই। তারপরে তমালদার সাথে এসে একটু গল্প করছিলাম, তমালদাকে আবার কোল্ড ড্রিঙ্কস দিলাম, সায়নকে, তমালদাকে আর আমাদের কোয়েল রানীকে। তা দেখো এদিকে তমালদা পুরো লেটকে গেছে বিছানায়, বাড়ি চলে যাচ্ছে এবার।
Tata, good night Sayan. হ্যাঁ তমালদা গুড নাইট। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তাই তমালদার আর সায়নের বাড়ি কাছে বলে ওরা একটু দেরি করে যাচ্ছে। রাত্রি বাজে সাড়ে এগারোটা, চলে গেল, ওদেরকে টাটা করে দিলাম। চলে গেছে। এবার ঘরের কাজে নাবি, যুদ্ধ, বাসন মাজা, টেবিল ফেবিল সব ও পরিষ্কার করে ফেলেছে ওরা থাকতে থাকতেই। আর বাসন মাজা, বিছানা টিছানা পরিষ্কার করা। চলো, হ্যাঁ হ্যাঁ ঘর ঠিক আছে। এবার জিজ্ঞাসা করছে বাসন এই ধুচ্ছি, জল ছেটাচ্ছে বলে ন্যাকড়াটাকে এখানে দিয়েছি, ধুয়ে নি। দেখো কি অবস্থা, চতুর্দিকে সব ছন্ন ছাড়া, মেঝে নিয়েছে। তার ওপর অত্যাচার চলছিল। এই যে ঝাড়ু নিয়ে চলে এসেছি, বিছানাটা এবার ঝাড়বো, পরিষ্কার করব, কালকে চাদর টাদর চেঞ্জ করবো, আজকে আর শরীর দিচ্ছে না। এই সব গেল। এখন ঘড়ির কাঁটায় বাজে সাড়ে এগারোটা। বাসন মাজা হয়ে গেছে, এবার বাসনগুলো তুলি, ভীষণ ক্লান্ত, কালকে আবার অফিস। চলো ড্রেস চেঞ্জ করে নি, আর পারছি না। কি হ্যাঁ, ওদের গিফটগুলো খুব সুন্দর হয়েছে গাইজ। হ্যাঁ, সেন্ট একটা দিয়েছে, সত্যি কথা খুব ভালো লাগছিল দেখালে। একটা খুব সুন্দর সেন্ট দিয়েছে। আর আমরা তাজপুরে গেছিলাম, ওই তাজপুরের ফটোটা খুব সুন্দর করে বাঁধিয়ে দিয়েছে, খুব ভালো লেগেছে আমার। আর এশার এটা সবটাই টোটালটাই এশার ক্রেডিট, তা সবাই মিলে আমাকে দিল, আমার ভালো লাগলো। কিন্তু না আনলেও পারতো, কিন্তু তবু এনেছে, ঠিক আছে, গিফট গিফট খুব সুন্দর হয়েছে।
এই দেখো সেই দুটো গিফট, আগেও দেখিয়েছি, আবার দেখালাম এই দুটো গিফট।
সবাই চলে গেল। তা চলে যাওয়ার পরে ঘরে ঢুকে ঘরটার সব পরিষ্কার করে নিলাম, আর গাটাও ধুয়ে নিলাম, স্নান করলাম আর কি। কেন মাছ মাছ রান্না করার পর না স্নান না করে রাত্রে তো ঘুম আসবেই না, আর সারা গায়ে যদি মাছের গন্ধ করে তো দেখতে হবে না, কথা হবে না কোনো। তা যার জন্যই স্নানটা করলাম, করে আসলাম, ফ্রেশ হলাম, হয়ে এবার মুখ টুক ধুয়ে চলে এসেছি, ক্রিম মাখা হয়ে গেছে, এবার বিছানায় উঠে যাব। তাই জন্য তোমাদের সাথে গুড নাইটটা করতে এলাম। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিও, ভুলো না কিন্তু। Tata, thank you for watching.